6 ইঞ্চি স্ক্রিনে এখন বিশ্ব। শিক্ষা, কৃষ্টি সবকিছুই ওই মুঠো ফোনে। এরই ফাঁকে কোথায় যেন হারিয়ে গেছেন শক্তি সুনীলরা, কোথায় হারিয়ে গিয়েছেন আর্থার কোনান ডায়াল কিংবা রেনে গোসিনি। ফের একবার তাই বইয়ের পাতায় গল্প খুঁজতে চালু হলো মুক্ত স্ট্রিট লাইব্রেরি। গত 8 এপ্রিল লাইব্রেরিটির উদ্বোধন হয়েছে চৌতারাতে। বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে নিয়মিত সময় কাটিয়ে যান সকাল বিকেলে তারা গল্প গুজবের ফাঁকে বই পড়ার সুযোগ পাবেন।
এখানে আমরা যখন আসি ঘুরতে আমাদের খুব ভালো লাগে। বহরমপুর আমাদের সদর শহর। এখানে আমরা যখন বেড়াতে আসি তখন আমরা এই লাইব্রেরিতে এসে একটু বসি, চাটা খাই, আড্ডা দিই। এখানে কিছু পুস্তক রয়েছে যেগুলো আমরা এখানে পাঠ করি, বসি, খুব ভালো লাগে। এখানে পড়ে আবার এখানে রেখে দিই বই, খুব আনন্দ লাগে। কারণ এখানে এরকম একটা নতুন উদ্যোগ করেছে আমাদের শহর থেকে, খুব ভালো লাগছে, এর জন্য খুব আনন্দ পাচ্ছি সেটাতে।
হ্যাঁ, আমি যেমন হাঁটতে আসি রোজ, এই সময় এসে একটু দেখি নতুন কিছু বই পেলে একটু টুকটাক এখানেই পড়ে চলে যাই। বই পড়তে তো আমরা ভালোই বাসি, কারণ আমাদের সময় বই ছাড়া আর কিছু ছিল না, শুধুমাত্র বই ছিল। সেই অভ্যেসটা এখনও আমাদের আছে এবং এটা হওয়ার জন্য আমার ভীষণ আনন্দ হয়েছে যে বহরমপুরে এরকম একটা জায়গায় এরকম একটা মানে লাইব্রেরি হয়েছে।
ভালো মানে ভীষণ উপকার হয়েছে, কেননা এখানে গ্রাম বাংলা থেকে মানুষজন আসে, প্লাস কলেজের ছেলেমেয়েরা আসে, বা এখানে বিভিন্ন পরীক্ষা হয়, গার্জেনরা আসে, বা সন্ধ্যাবেলায় সিনিয়র সিটিজেনরা এখানে এসে বসে, সকালে বসে, সবাই এখানে লাইব্রেরিটা থেকে টুকটাক যে প্রয়োজন যেটুকু মিনিমাম একটু তারা চর্চা করতে পারে আর কি, বই দেখে।
বই পড়ার অভ্যেসটা আবার ফিরে আসে।
আর বই পড়ার অভ্যেসটা ফিরে আসার জন্য অবশ্যই অবশ্যই অবশ্যই।
এলাকার মুক্তমনা মানুষরাই বই দান করেন এই মুক্ত পাঠাগারের জন্য। বইগুলির যদি সঠিক সংরক্ষণ হয় তাহলে অদূর ভবিষ্যতে এই লাইব্রেরিটি আকারে বহরে অনেক বড় হবে। জাপানে এমন লাইব্রেরি আছে বটে, কিন্তু বহরমপুরে এমন দৃষ্টান্ত আর নেই। সকালে বিকেলে আড্ডার ফাঁকে একটু বইয়ের পাতা উল্টে দেখে খুশি সাধারণ মানুষরাও। শুভাশিস সৈয়াদের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।